আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অসীম রহমতে ভালোই আছেন। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আমাদের বাড়ি এটা হলো নতুন সদস্য, ওর নাম টুকটুকি। আমরা আদর করে নাম রেখেছি টুকটুকি।
টুকটুকি ভীষণ খেলতে পছন্দ করে। টুকটুকি টুকটুকি আসো আসো টুকটুকি টুকটুকি কি আজকে ছাদে আসছে। ও আমার কাম দেয় কে টুকটুকি? আজকে তোমাকে ছাদে না দিছে টুকটুকি। আসো টুকটুকি আজকে আমার আল্লাহ, টুকটুকি আজকে অনেক রাগ। টুকটুকি ছাদে না থুয়ে দিছে, এর জন্য ওই আজকে রাগ হয়ে গেছে আজকে। দেখছো আমার কাম দিতে হয় টুকটুকি। টুকটুকি রেল হয়ে যেতেছে নিচে। আরে টুকটুকি রে খান দিছে খান দিতে কো যাও।
না। অন দে।
টুকটুকি যায় নিচে খাওয়া খাওয়া দাওয়া করো। টুকটুকি খিদা লাগছে, যাও টুকটুকি রেখে নিয়ে যাও। টুকটুকি যাইতেছে না। টুকটুকির এখন খাওয়ান দিব। টুকটুকি এখন খান খাবে, এখন খাবার খাবে। টুকটুকি এখন খাবার খাবে। টুকটুকি
টুকটুকির জন্য মুরগির গোস রাখছি, ওরে খাওয়াবো তার জন্য। টুকটুকি মুরগির গোস খুব পছন্দ করে, তাই ওর মুরগির গোসগুলো ছিঁড়ে দিতেছি যেন ওই খাইতে পারে সুন্দর করে। টুকটুকি মুরগির গোস খাওয়ার জন্য কেমন করতেছে দেখ, ঘুরতেছে বারবার। দেখেন কি সুন্দর করে মুরগির গোসগুলা টুকটুকি খাইতেছে।
টুকটুকি খাওয়া শেষ হয়ে গেছে। এখন টুকটুকি ঘুম আসার সময়। আমি তো এসে দেখি আমার খাটের উপর শুয়ে আছে। ওরে অনেক চেষ্টা করতেছি, ডাকতেছি, তবুও ঘুম থেকে ওঠে না, বেহুশের মতো ঘুমিয়ে আছে। আমি তো ওরে ডাক দিয়ে আসি।
তুই কই গেছিলি? একটু এক্সচেঞ্জ করতে গেছিলাম। একটু।
টুকটুকি খাটের উপরে কি সুন্দর আরামে ঘুমিয়ে আছে, হাত দিয়ে ধরছি তাও ঘুম থেকে উঠছেই না। কি টুকটুকি ঘুম ভাঙলো তোমার? এই আবাদি ঘুমিয়ে গেল।
পরিবর্তন হয়নি।
টুকটুকি ঘুম থেকে উঠে তার প্রিয় মানুষের কাছে চলে গেছে।
মানুষটি সোহনকে খুন করেনি।
টুকটুকি আমার জামাইয়ের কাছে বসে রয়েছে, দেখছো?
সাথে সাথে আমি সেটা আপনাকে জানিয়েছি।
টুকটুকি কার সাথে বসে রয়েছে?
আপনি।
কি ফাজলামি করতে পারে,
বাইরে দে দিয়া।
লড়ে না সরে না।
আরে এই যে
টুকটুকি কি করতাছে?
এটা কি দিব?
রং করছে মনে হয়।
আরে না,
বললে বারোটা বাজবে টুকটুকি। দেখ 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 কি অবস্থা।
আবার আমারে ধরে। হ্যাঁ হ্যাঁ, এটা দিব।
এই বিলাইগুলো বড় হলে অনেক সুন্দর হয়। এই বিড়াল সুন্দর। বিড়াল ছানাগুলো দত্তক দেওয়া হবে।
তুই খুব জ্বালাইতাছস কেন? ঠিক আছে টুকটুকি দেয় না। আর টুকটুকি কি করাস তুই?